সুপ্রভাত তোমাদের সকলকে। তো এইদিকে দোকান খুলে দিয়েছি, আর আমি এখানে পঞ্চাশ পাক যেটা হাঁটি সেটাই হাঁটছি। আর ওইদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা ময়লার গাড়ি এসেছে পৌরসভার থেকে, সেখানে ময়লাগুলো দিচ্ছে। আর বরমশাই গেছে বাজারে, আর ছেলেরা ঘরে। আজকে একটু ঠান্ডাটা কম লাগছে, সেই জন্যে গায়ে চাদর নিইনি। আর কি বলতো, এই হাঁটলে না গরম লেগে যায়, তো সেই জন্যে আর চাদর নিইনি, ওড়না নিয়েই হাঁটছি। আর যে অবস্থাটা হয়েছিল সেখান থেকে এখন ওয়েট লস করতেই হবে। অনেক চেষ্টা করছি, জানি না পারবো কি পারবো না, তবে চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই, সেই জন্যে চেষ্টা করছি যে ওয়েট লস করা যায় কি না। আর জিমে গিয়ে ওয়েট লস করার মতো টাইম আমার কাছে নেই। একদিকে দোকানটাও সামলানো হচ্ছে, আর একদিকে আমার হাঁটাও হচ্ছে, এই আর কি। আর গতকালকে বাবা মা বাড়ি চলে গেছে, তোমরা দেখেছো এই ভিডিওতে। আবার একদিন পর আবার আসবে, তো বাবার ইকো হবে, তো সেই জন্যে আসবে। আর এখন আমি এই হাঁটাটা ফাস্ট করে দিয়েছি, কিন্তু এতটা ফাস্টে আমি দৌড়াচ্ছিলাম না, কিন্তু স্পা ফাস্ট করে দিলাম কারণ তোমাদের দেখতে অসুবিধা হবে তাই। তো বরমশাই আসলে আমার তার মধ্যে পঞ্চাশ পাক হয়ে যাবে, তারপর ও আবার ব্যায়াম করাবে। আর কি বলতো, লাস্টের দিকে না আমার পাটা ব্যথা হয়ে যায়, তো এই যে পাটা ব্যথা হয়ে যাচ্ছে বলে নিচু হয়ে আবার পাটা একটু মানে দাঁড়িয়ে নিলাম আর কি। তো তারপরে আবার দৌ মানে শুরু করলাম হাঁটা, কারণ পঞ্চাশ পাক হাঁটতেই হবে, বরমশাইয়ের কড়া নির্দেশ, আর এক একটু একটু করে মানে বাড়িয়ে দিতে হবে আর কি। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে, দেখতে থাকো আজকের ভিডিওটা।
খুশি খুশি ক্যামেরাতে উঠে গেছে। চলো পঞ্চাশ পাক করে দিই, আজ ষাট পাক দিয়েছি, কারণ কালকে আমি হাঁটিনি। বরমশাই আসলে ষাট পাক দিলাম, ও পঞ্চাশটা করে দিই, ষাট দিলাম, তারপরে ও আসলে বাদ বাকি ব্যায়াম করতে হবে, ঠিক আছে, রোগা হতেই হবে। ব্যথা করছে। চলো ভিডিওটা শুরু করলাম আমার হাঁটাহাঁটি দিয়ে, সঙ্গে থাকো। সেই সকালবেলা দোকান খুলেছি, শুধু চা আর মুড়ি খেয়েছি। ও আসার সময় বাজার করে আনবে। দাও।
কি হলো, নিয়ে যাও নিয়ে যাও।
আর কিছু লাগবে না তো?
না।
মাছ টাছ খাওয়া যাবে না?
হ্যাঁ।
আগে তেল ঢেলে দিয়ে পাঁচফোড়ন দেবো, আর তেজপাতা দেবো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ডাল দেবা?
আচ্ছা, দিয়ে ওই ভেজে নেবো, ভেজে নিয়ে জল ঢেলে দেবো।
ডাল হ্যাঁ, নুন হলুদ, নুন হলুদ,
হ্যাঁ, ও নুন হলুদ, নুন হলুদ দিয়ে চাল দেবো না ডাল দেবো আগে?
হ্যাঁ,
ডাল, ও ডাল ভাজতে হবে না?
ডাল ডাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
গাজর আছে
না। কত হলো আমার?
এই চল্লিশ টাকা। দেখো, আর কিছু লাগবে না তো?
তো না, এই চল্লিশ টাকা দাও,
পঞ্চাশ টাকা দিলাম।
দশ টাকা আমার ফ্রি। না, আজকে খিচুড়ি করি।
ফুলকপিটা প্রথমে হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর চাল ডাল দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে একসাথে এই কড়াইতে কষিয়ে নিচ্ছি। আর হাঁড়িতে বসিয়ে দিয়েছি গরম জল, তো এটা এবার টুপ করে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে, তো হয়ে যাবে আমার খিচুড়ি। আর কি বলো তো, খিচুড়িটা অতটা পছন্দ করি না আমি আর আমার শাশুড়ি মা, কিন্তু আমার শ্বশুর মশাই ভীষণ পছন্দ করে, বাবান পছন্দ করে। আর এদিকে খিচুড়ির সাথে হবে বেগুন ভাজা। এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। তো এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আর খিচুড়িটাও হয়ে গেছে, আর কিছুটা দুধ রয়েছে, এটা হলো সন্ধ্যাবেলা চা করে খাবো, ঠিক আছে। তো দুধটা গরম করে রেখেছি। আর খিচুড়ি করলে কি বলো তো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব ভালো লাগে, সেই জন্যে আর কি খিচুড়িটা করি। বরমশাই ভালো খায়, আর শ্বশুরমশাই ভালো খায়, আর আমার বড় ছেলে ভীষণ ভালো খায়, তো সেই জন্যে করতেই হয়, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর বাবিনকে না খুব তাড়াতাড়ি খাওয়ানো যায়, সেই জন্যে আর কি। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি, এই যে বস্তায় কয়েকটা জিনিস আছে, ব্যাগে কয়েকটা জিনিস আছে, যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। মা বাবা কালকে গেল, কিন্তু এগুলো তো তাদের কাছে আর দেওয়া ঠিক না, সেই জন্যে আমরা নিয়ে যাচ্ছি।
যেহেতু দুপুরবেলা গেছিলাম বাপের বাড়ি, তো একদিনে মা যে কটা টাকা ইনকাম করেছে ব্যবসার থেকে সে কটা টাকা দিয়ে দিয়েছে, তাই বরমশাই সন্ধ্যাবেলা এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। তোমাদের এর আগের ভিডিওতেই বলেছিলাম লজেন্সগুলো একটু ঘাটতি আছে, তো সেগুলোর জন্যে লজেন্স নিয়ে এসেছে। তো এটা সেন্টার ফ্রুট, এটা ওয়াটারমেলন ফ্লেভার, আর আগেরটা ছিল ফ্রুট ফ্লেভার। তো রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে নেক্সট ডে সকালটা শুরু হচ্ছে ননার মানে আমার বাবিনের পাকা পাকা কথা দিয়ে। তো চলো শুনতে থাকো তোমরা।
শোনো, তুই এটা করেই চলবি।
কি বলছিস?
ও লাগবে না।
সব জানিস তুই? এই কিভাবে খুলতে হয় সব জানিস? আরে কি মাছ খাবি
ভোলা
বলা?
না, আমি ইলিশ মাছ খাবো।
ওরে বাবারে, আর বলিস না।
না পাবদা মাছ,
হ্যাঁ পাবদা
না রুই পুঁটি।
আর ওই পুটি। হ্যাঁ বন্ধ করে রেখে দে, একটাও নিবি না কিন্তু।
আর ওই এবার পার্সেল
পালস খোলা, পালস খোলা আছে।
না, একটুখানি খোলা, একটুখানি খোলা।
কি নাকটা কেমন করে? কি এটা?
জর্দা
তুই সব জানিস? ওটার নাম কি?
জর্দা জর্দা।
একটা খেয়ে নে।
বড় ছেলে খাই না, আমি যে বানাবো বানাই জর্দা।
তুই বড় হয়ে গেছিস তো, তুই জীবনেও কোনোদিন খাবি না?
না,
বড় হয়ে গেলেও খাবি না?
কে খাই জর্দা?
না না, ওটা খোলা আছে। মাথায় এটা কি পড়েছে
এরকম।
কই দেখি?
কে খুললো?
হ্যাঁ,
কে খুললো?
বাবা খুলেছে হয়তো।
আমি তো এই পিসখানে খুলে রেখেছিলাম।
সত্যি? রেখে দাও।
আর এটা তো খুলে। আর এই এইটার থেকে কাগজ বের করবো
কোনটা থেকে?
বাবুর গামের থেকে।
বাবুল গামও খোলা। ওই কাগজটা থাক থাক, ওইগুলো আলাদা করে রেখেছি।
খোলে তো রাখবো কি পারবো না,
রাখো রাখো, দাও আমার হাতে দাও, আমার হাতে দাও।
আমি পড়বো।
হুম,
আর এখানে সামনে তো অনেক কিছু।
তুমি আমার কি বাবা বলো? উফ, কত কষ্ট হয়ে গেছে।
এই দোকানটা পুরো সাজাবো আমি।
পুরো সাজাবে?
হ্যাঁ,
এটা কার দোকান, তোমার না দাদার?
দুজনেই।
দুজনেরই। বড় হয়ে কে দোকানে বসবে, দাদা না তুমি? হ্যাঁ বলো। ওটা মুড়ি, আমার ঘরে খাওয়ার মুড়ি, রেখে দে, নিচে রাখ, নিচে রাখ, এখানে রাখিস না। এটা আমার ঘরে খাওয়ার মুড়ি, নিচে নিচে রাখ। আমি চাবি মুড়ি খেলাম খেলাম না, নিচে রাখ।
মুরগিগুলো নিয়ে
আরে ওইগুলো পোলট্রি মুরগিগুলো, মুরগি পোষা যায়, ওই পোলট্রি মুরগি। এ নে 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 নে, মুড়ির কৌটো নিচে রাখ। ওই জায়গাটা খালি আছে, ওই জায়গাটা খালিটা ভর্তি হয়ে যাবে দুদিনের মধ্যে, আর দুদিনের মধ্যে ভর্তি হয়ে যাবে। এইগুলো কালকে নিয়ে এসেছি, ওই জায়গাটা ভর্তি হতে হবে। বিস্কুটও নিয়ে এসেছি বেশ কিছু। এ না না, কে কে বসবে বড় হয়ে দোকানে, কে বসবে সেটাকে বল।
আমি আর আমার বোন বউ
তুই আর তোর বউ না বিয়ে করবি? বাবা রে, এ না না, তুই তো এতদিন বলতিস যে তুই বিয়ে করবি না, এখন বিয়ে করবি না? না সবাইকে বলবো না। ও মা গো,
সত্যি মাখালি দিদি
মা কালীর দিব্যি বিয়ে করবি? এই মা কালীর দিব্যি বিয়ে করবি?
দিদি
দাড়ি ছাগলের দিব্যি? মা কালীর থেকে আবার ধাড়ি ছাগলের দিব্যি? কে শিখেছে তোকে ধাড়ি ছাগলের দিব্যি?
দাদা বলেছিল তো, দাদা
দাদামণি? দাদা
দয়াকা দয়াকা
দেখা দেখা, তাহলে তুই বিয়ে করবিই না? না
লোকে সামনে বলছো, লোকেদের সামনে বলছো।
হ্যাঁ, লোকেদের সামনে বলছি না। তা বিয়ে করে তারপরে তুই কেউ শুনতে পাচ্ছে না, বলছি বিয়ে করে তারপরে হচ্ছে তুই আর তোর বউ দোকানে বসবি। ও বাবা, যেমন আমি আর বাবা বসি,
হ্যাঁ, আমি চাকরি করবো।
চাকরি করবি, ওই বাবার মতো চাকরি করে এসে আবার দোকানে বসবি। ও তাই, দাদাকে বসতে দিবি না?
দাদা বিয়ে করবে কিনা, দাদা তো বলেছে বিয়ে করবে না।
দাদা বিয়ে করুক আর নাই বা করুক, দাদা বসবে। দাদাকে বসতে দিবি তো? হ্যাঁ।
বাবা বাবা।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখলে আমার ননার পাকা পাকা কথা, এতদিন বলতো বিয়ে করব না, এখন বলছে বিয়ে করবে, বিয়ে করবে, চাকরি করবে, আবার চাকরির থেকে এসে বাবা যেমন দোকানে বসে ও তেমন দোকানে বসবে। আমাকে হাঁটতে হবে, পঞ্চাশ পাক হাঁটতে হবে। তো চলো দিনটা শুরু করা যাক। ননার পাকা পাকা কথা দিয়ে আজকে দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। চলো সারাদিন দেখতে থাকো, আর ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে ফিরছি আবার তোমাদের সাথে।
তো এখন এসেছে দোকানে আমার ঠাম্মি। তো এনাকে তোমরা অনেকেই চেনো, আর আমি এনাকে ডার্লিং বলে ডাকি। তো ভীষণ ভালোবাসে, রক্তের সম্পর্ক নেই তাই কি ভীষণ ভালোবাসে। আর বলে যে আমি যখন মরে যাব না তখন তুই আর আমার নাত ছেলে, আমার নাতি ছেলে আর কি, আগে দেখতে যাবি, তোরা ভীষণ কাঁদবি, বল আমাকে, তোরা তো খুবই ভালোবাসিস। আমি বলি বালাই ষাট মরবে কেন? তো বলছে না আর বেঁচে থাকতে চায় না, এরকম করে। তো আমার ভীষণ ভালো লাগে। আসলে ঠাম্মাকে হারিয়েছি তো, তো দিদাকে কখনো দেখিনি, আর এই ঠাম্মিকে আমি ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার বরও ভালোবাসে। তো আসলে অনেক ইয়ার্কি করি, আর আমি ডার্লিং ডার্লিং বলে ডাকি, তো ভীষণ মজা করে। তো নস্যি খাই, আমার কাছ থেকে নস্যি নিতে আসে, আমি বলি এত নস্যি খেও না, বলছে আর কদিন বা বাঁচবো, এরকম করে। তো এদিকে দেখো একটুখানি কুমড়ো ছিল, একটু বেগুন ছিল, আলু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে হবে হাঁসের ডিম। বরমশাইকে দায়িত্ব দিলাম হাঁসের ডিমটা ছাড়াও তো দেখি, ও একটা ছাড়াতে গিয়ে বুড়ো হয়ে গেছে। লাস্টে আমি আর আমার শাশুড়ি মা হাত দিলাম। আর এদিকে আমার ছোট ছেলেকে তেল মাখিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা।
শুভ সন্ধ্যা। সেই কখন যে ক্যামেরা অন করেছি বলতে পারবো না, রান্না ওই যে ডিমটা ছাড়ানোর সময় বোধহয় ক্যামেরা অন করেছিলাম, বর ছাড়াচ্ছিল, তারপরে আমি ছাড়ালাম, আমার শাশুড়ি মা ছাড়ালো। যাই হোক, রান্নাটা কিছুই শেয়ার করতে পারিনি, সমস্ত ওই যে একটু কুমড়ো ছিল, একটু একটা আলু দিয়েছি ছোট্ট, আর হাফ বেগুন দিয়েছি, এইগুলো দিয়ে ভাজা করেছি, আর হাঁসের ডিম করেছি। তো একটু শেয়ার করতে পারিনি কারণ বাড়িতে পুরো দক্ষযজ্ঞ আরম্ভ হয়ে গেছিল। বাবিন পড়তে যাবে না, মানে যাবে না মানে হচ্ছে এর আগে ও অবধি তো দুজনে একসাথে পড়তে যেত, এখন দাদা যায় না, ও কেন যাবে? গেলে আমাকে নয় বাবাকে, না হলে দাদাকে বসে থাকতে হবে, বিশেষ করে আমাকে বসে থাকতে হবে। দোকান কে খুলবে? ওর বাবা তো এই সময় অফিস থাকে, ওর বাবার আসতে প্রায় ছটা বেজে যায়, আর ওর পাঁচটা পাঁচটা থেকে পড়া, এবার পাঁচটার সময় তো অন্ধকার হয়ে যায়। তো যাই হোক দোকানকে খুলবে তখন, তারপরে কোনো রকমে হচ্ছে না, আর ওর বাবা রেগে যাচ্ছে, আমি রেগে যাচ্ছি। তারপরে লাস্টে সিদ্ধান্ত হলো যে ওর দাদা, যেহেতু এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, দাদা গিয়ে বসে থাকবে। এবার ও দাদা বলছে আমি বোরিং হব, আমি তো ওখানে গিয়ে কি করব, চুপচাপ বসে থাকা, ও পড়বে, তা আমাকে বসে থাকতে হবে, আমি কিছুক্ষণ পর চল চলে আসবো। তারপর বলছে না তাহলে যাবো না। তারপরে আমি বললাম বাবান তাহলে এক কাজ কর, তুই গিয়ে ড্রয়িং করবি ওখানে বসে বসে, ওর তো এখন বই দেয়নি ক্লাস ফোরের, তো সত্যি সত্যি তারপরে তুই গিয়ে ওখানে ড্রয়িং করবি আর ও পড়বে। তো এই বলে ঠিক যা হোক হলো। এবার কথা হচ্ছে যে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি বললাম একটু শোবো। এবার ওকে বললাম, বাবিনকে বললাম তুইও ঘুমা। তো বলছে আমি যদি ঘুমাই না আর উঠবো না, কোনো রকমে উঠবো না, সত্যি আর তুলতেই পারছি না। ওর বাবা ফোন করে বললো যে কি ব্যাপার ছেলে পড়তে গেছে? আমি বললাম তাকে তুলতেই পারছি না। ওর বাবা বলছে কাতুকুতু দাও, কাতুকুতু দিচ্ছি, যাই হোক কোনো রকমে উঠছে না, ঘুমাচ্ছে, আর ঘুমন্ত অবস্থা ওরকম কাতুকুতু দেওয়া যায়? সে পড়তেই গেল না। এই এই দোকান খুললাম আমি, ও সেই নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। ও বলেছিল যে আমাকে ঘুম পাড়াচ্ছ তো, ঘুম পাড়াও, আমরা একবার ঘুমালে আর উঠছি না। তো সেই করেছে। ও দাদা ডাকছে, কোনো রকমে উঠছে না। বাবান ঘুমায়নি কিন্তু শুয়েছিল, কিন্তু বাবিন সে ঘুমিয়েছে, সে আর উঠছে না। যাই হোক সেই পড়তে গেলই না। তো যথারীতি ওর বাবা আসুক, আমি এখন দোকান খুলেছি, আর কখন পড়তে যাবে, এখন সাড়ে পাঁচটা বাজে, পাঁচটার থেকে পড়া ছিল। তো চলো আজকে সেই কখন ক্যামেরা অন করেছি, তারপরে আর মানে তোমাদের সামনে আসাই হয়নি। তো চলো পরে ফিরছি।
আর ওঠেনি, এই দেখো এখন উঠেছে, দেখো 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 সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো এখন ঘুম থেকে উঠেতে। পড়তে যাওয়া হবে না?
ও মা, আমার কি যাবে আছে খেতে না।
কি খাবা, কি খাবা বলো?
আমার পেট আমাকেই খাচ্ছে। আমাকে পালস আর কি খিদে করে।
পালসকে দেখো পালস, পালস কে খায়, কে খায়? দুধ দিয়ে আর চকোস দিয়ে খাও, দুধ দিয়ে চকোস দিয়ে।
আমি বলছি কি খেলে সবার থেকে পেট বেশি ভরবে।
তুই মাথায় টুপি না পরে চলে এসেছিস কেন এই ঠান্ডার জায়গায়?
তোকে বলছি বাবান, যা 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 যা।
আমি টুপি পরেছিলাম, রাস্তা পড়ে গেছে।
বাবা কিন্তু আসছে, বাবা কিন্তু আসছে, এক্ষুনি আসছে। চলো এখন ম্যামের কাছে দিয়ে আসি,
আমার খিদে পেয়েছে।
খেয়ে নিয়ে তারপর ম্যামের কাছে দিয়ে আসি।
নিজেকে নিজের পেটকে নিজে খেলেই
বাবা, বাবান যা যা, টুপিটা পরে।
যাচ্ছি, আমিও তো নেবো।
কি খাবি তুই?
তো এদিকে দোকান বন্ধ হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শোয়ার আগে একদান লুডো খেলে নিচ্ছি। বাবান বাবিন বায়না করেছে যে একদান লুডো খেলি, চলো চলো চলো। তো সেই জন্যে ওদের কথা রাখতে একদান লুডো খেলছি। ফার্স্ট হয়েছে বাবিন, আর সেকেন্ড হয়েছি আমি, থার্ড হয়েছে বাবান। ফোর মানে একদম হেরো পাটি হেরে গেছে আমার বরমশাই। তো লুডো খেলা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দুদিন ধরে ভিডিওটা দিলাম, আর আগামীকাল বাবা মা আসছে, যেহেতু বলেছিলাম একদিন বাদে আবার আসবে, বাবার ইকো করতে হবে সেই জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সকলকে।